মানে চুরমার করে দিতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের দুনিয়াকে বোঝার জন্য একটা ছোট্ট মাত্র উদাহরণ। আমরা যদি খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে আমার আশেপাশে অনেক দাম্ভিকতার সাথে যারা চলাফেরা করত তাদের আজকে অসহায় অবস্থা। যারা গতকালকে যাদেরকে দেখেছেন যে অন্য ভাইকে অত্যাচার করে মারধর করছে, তাদের আজকে এরকম পরিস্থিতি হয়ে গেছে যে আজকে তাদেরকে হাতে লাঠি নিয়ে চলতে হচ্ছে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বোঝাতে চাচ্ছেন, তাদেরকে দিয়ে আমাকে আপনাকে বোঝাতে চাচ্ছেন যে দুনিয়ায় এই ক্ষণস্থায়ী জীবনে যেন কেউ কখনো কোনোভাবে অহংকার দাম্ভিকতার সাথে চলাফেরা না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঠুনকো জীবনকে যেন ঠুনকো ভাবেই মূল্যায়ন করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যে সন্তানের জন্য, আপনার যে আত্মীয় স্বজনের জন্য, আপনার যে পিতামাতার জন্য আপনার সন্তানটা, আমরা গতদিনই বলছিলাম যে আপনার সালাতের সময় হয়েছে, কিন্তু আপনার দুনিয়ার ফিতনা কি? দুনিয়ার ফিতনা সন্তান সন্ততি, দুনিয়ার ফিতনা টাকা পয়সা, দুনিয়ার ফিতনা কি? স্ত্রী স্বজন পিতামাতা, সমস্ত কিছুই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া একটা পরীক্ষা। আপনার যে সন্তান আজকে আপনি জামাটা পরার সময় আপনার জামাটা টান দিয়েছিল যে আব্বু তুমি যেও না, আমি তোমার সাথে এখানে এখন খেলা করব, আপনি কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই আয়াত আপনার স্মরণ হয়েছে কি? ইযা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমআ, যখন জুমার আজান হয়ে যায় তখন আর বাড়িতে বসে থাকার কোনো সুযোগ থাকে না, আগে থেকে প্রিপারেশন নিতে হয়। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে এখানে চলে আসছেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে চলে আসছেন। কেউ যদি কোনোভাবে এরকম হয়ে যায় যে আহারে আমার সন্তানটা কত আদর করে আমাকে ডাকছে, আমার পিতামাতা আমাকে কত আদর করছে, এখন এই মুহূর্তে আমি না যাই মসজিদে, আপনি যদি এই কথা বলে থেকে যেতেন তাহলে আপনার এই পরিস্থিতিটা কিয়ামতের দিন কিরকম হতো? ফাইযা জাআতিস সাখা, যখন কিয়ামতের সময় আসবে, যখন বিকট আওয়াজ মানুষের কান পর্যন্ত পৌঁছে যাবে কিয়ামতের সময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আপনার যে ভাইয়ের জন্য আপনি অন্য ভাইয়ের উপর জুলুম করেছেন, সে ভাই আজকে আপনার থেকে পালাবে, সে ভাই থেকে আপনি পালাবেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, আপনার যে পিতামাতার জন্য আপনি দুনিয়াকে বিসর্জন দিয়েছেন, আপনার যে পিতামাতার জন্য আপনি পরকালকে বিসর্জন দিয়েছেন, সেই পিতামাতা আপনার কাছ থেকে পালাবে। যে পিতামাতা আপনাকে এত আদর যত্নের সাথে দেখাশোনা করতো, সেই পিতামাতাও আজকে আপনার সাথে থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার যে সহধর্মিণী আপনার পিছনে আজকে এত কিছু সমস্ত কিছু ব্যয় করছেন, তার নিজের বাপ দাদা 14 গোষ্ঠীর সমস্ত কিছু ছেড়ে এসে আপনার ঘরে অবস্থান করছেন, আপনার জন্য অবস্থান করছেন, সেই স্ত্রী আপনাকে ছেড়ে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এটা হচ্ছে দুনিয়ার জীবন। দুনিয়ার জীবনটা হচ্ছে খুবই ক্ষণস্থায়ী, খুবই অল্প সময়ের একটা ভ্রমণ আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াটা হচ্ছে এরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার পরিচয় দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াটা কি রকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াটা এরকম যে আন সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু আনহু, সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়ার মূল্য থাকতো, কি রকম মূল্য? জানাহা বাউদাতিন, জানাহা বাউদাতিন, বাউদাতুন মানে হচ্ছে মূলত মাছি, বাউদাতুন মানে কি? মাছি। তো এই মাছি, এই মাছির উদাহরণ দিতে পারতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুনিয়াটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাছির মতো। তো এটা না, জানাহা বাউদাতিন মানে মাছির ডানা, এই মাছির ডানাকে উদাহরণ দিয়ে বলছেন যে লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদা, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়ার মূল্য মাছির ডানার সমপরিমাণ হতো, তবুও কি হতো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা সাকাল্লাহু কাফিরান মিনহা শারবাতা মাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় কোনো কাফেরকে এক ঢোক, একটা ফোঁটা পানি খেতে দিতেন না। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়ার মূল্যটা কি রকম হতো ভাই? মাছির ডানা, মাছির পাখার মতো যদি হইতো, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন কাফেরকে পানি খাওয়াতে দিত না। আচ্ছা চিন্তা করেন তো, এই উদাহরণটা কেন এইভাবে দেওয়া হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উদাহরণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এইভাবে সম্পৃক্ত করছেন যে দুনিয়াটা হচ্ছে এইরকম মাছির ডানা, যদি এরকমটাও মূল্য আল্লাহর কাছে থাকতো, তবুও কাউকে তিনি কোন কাফেরকে, কোন বিদিনকে, কোন বেদিনকে, কোন কাফের মুশরিককে, ইহুদি নাসারাকে এক ঢোক পানি, একটা ফোঁটা পানি পান করতে দিতেন না। যদি মূল্য থাকতো। আপনি আপনার যে মহামূল্যবান জিনিসটা সেটা খুব হেফাজতে রাখেন না? আপনার যদি হীরা অথবা মণিমুক্তা অথবা সোনা 1,70,000, 75, 80 হাজার টাকা করে এখন ভরি, এটা আপনি কি করবেন? সবচাইতে ভালো জায়গা যেখানে সেফটি আছে, যেখানে নিরাপত্তা আছে, সেখানে আপনি খুব ভালোভাবে রাখেন না? মানে আপনি সেটা ঘরের মধ্যে রাখবেন তো রাখবেন, ঘরের মধ্যে যেটা ট্রাঙ্ক আছে সবচাইতে ভালো জায়গা, একটু চোখের আড়ালে সেখানে গিয়ে আপনি রাখবেন। তাও আবার কি তালাবদ্ধ করে রাখেন। তাও আবার কি, যখন আপনি ঘর থেকে বের হয়ে আসছেন তখন আবার ঘরেও তালা লাগিয়ে আসছেন।
মানে যার কাছে যে জিনিসটা যত গুরুত্বপূর্ণ, এখানে সেফটিটা অনেক বেশি হয় না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে এইভাবে মূল্যায়ন করছেন যে দুনিয়াটা হচ্ছে এরকম যে আল্লাহর কাছে এখানে কোনো গুরুত্ব নাই, আল্লাহ এটাকে কিছুই মনে করেন না। এই দুনিয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছুই না। যদি কোনো মূল্যবান জিনিস হতো তাহলে এখানে যারা তার দাসত্ব করত, যারা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করত, কেবলমাত্র তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করাতেন? পানি পান করাতেন, ছায়া দিতেন, বৃষ্টি দ্বারা তাকে সিক্ত করতেন, তাকে নাজ নিয়ামতে সিক্ত রাখতেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াটা মাছির ডানার চাইতেও যদি একটু একটু যদি ভালো হইতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তবু কি করতেন? তিনি কোন কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াটা আসলেই কিছুই না। আমরাও যেন দুনিয়াটাকে এইভাবেই মূল্যায়ন করতে পারি, দুনিয়াকে কামড়ে থেকে পরকালকে সামনে রেখে দুনিয়াকে কামড়ে থাকা, অর্থাৎ দুনিয়ায় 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 আপনার সবকিছু নয়। দুনিয়াকে যদি আমরা কামড়ে থেকে পরকালকে পিছনে সরিয়ে দেই, অর্থাৎ ইবাদত বন্দেগীকে যদি আমরা পিছনে ঠেলে দেই, ভাই আপনি সবকিছুই পাচ্ছেন। আপনার কাছে আপনি English, mathematics, physics, chemistry, biology সমস্ত কিছু আপনার নখদর্পণে মাশাআল্লাহ। কিন্তু আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই কোরআনটাকে ভালোভাবে পড়তে পারছেন? আপনি পারেন না। কেন পারেন না? আপনার কাছে যেরকম গুরুত্ব পেয়েছিল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এরকম ভাবে গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের গুরুত্ব এখনো পর্যন্ত এইভাবে মনে গাঁথেনি। এখনই যদি আপনাকে বলা হয় চাকরির পরীক্ষা আগামী মাসের 28 তারিখে, আপনি কি করবেন? এখনই বাজার থেকে যেটা সবচেয়ে ভালো বই, সে যেটা সবচেয়ে ভালো গাইডলাইন পাবেন, সে গাইডলাইন আপনি অনুসরণ করবেন। অথচ আপনাকে সমস্ত কিছু আপনার জন্য ফাঁস করে দেওয়া হয়েছে যে আপনি যদি এই পথ অবলম্বন করেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কিতাব আপনি মেনে নেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কিতাব যদি আপনি ভালোভাবে অধ্যয়ন করেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ মোতাবেক যদি আপনি চলেন, তবে আপনার জন্য সফলতা রয়েছে, মানে আপনার চাকরি কনফার্ম। এটা যদি আপনাকে বলা হয়, এটা তো আপনাকে আমাকে বলা হয়েছে, তবু আমি আপনি সেই পথ অবলম্বন করছি না। কেন? দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বুঝতে বলেছেন সেভাবে বুঝি নাই। তাই কথা ক্লিয়ার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, দুনিয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি রকম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিসুকিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওয়ান্নাসু কানাফাতাইহি, এমন অবস্থায় দুই ধারে, রাস্তার দুই ধারে মানুষজন বসেছিল, মানুষজন দাঁড়িয়েছিল, মানুষজন সেখানে আলাপ আলোচনা করছিলেন। এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে এমন অবস্থায় মাররা বিজাদিন, একটা ছাগলের, একটা ছোট ছাগলের বাচ্চা, অর্থাৎ ছাগলের ছোট বাচ্চা পাশ দিয়ে যাচ্ছিলেন। মাররা বিজাদিন আসাক্কু মাইয়িতিন, সেটা আবার কিরকম? ওই ছাগলের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। ছাগলটা হচ্ছে এরকম আসাক্কু মাইয়িতিন, মানে কানটা আবার তার ছোট, আবার সে মৃত। কয়টা ত্রুটি? একটা হচ্ছে যে সে মানে কানটা ছোট আবার মৃত, বুঝতে পারেননি? ছাগলের ছোট বাচ্চা, বড় বাচ্চা বা বড় কিছু হইলে সেটা মেনে নেওয়া যেত। একটা হচ্ছে বাচ্চাটা হচ্ছে এটা ছাগলের, এটা একটা বাচ্চা, তারপরে আবার মৃত, তারপরে আবার কি কানটা আবার খাটো। তিনটা ত্রুটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উপস্থাপন করছেন যে এইরকম একটা ছাগলের পাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। যাইতে যাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাআখাযা বিউযুনিহি, তার কানটা ধরলেন। ওই ছাগলের কানটা ধরার পর বলছেন যে আইয়ুকুম আহাব্বু আইয়াকুনা, তোমাদের কেউ কি পছন্দ করে আইয়াকুনা হাযা লাহু বিদিরহাম, এক দিরহামের বিনিময়ে এটাকে কেউ কিনে নেবে, এরকম কি কেউ আছে? কথা বুঝেন নাই? এই ছাগলটার কানটা ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবীদেরকে যে তোমাদের মধ্যে কেউ কি আছে যে একটা দিরহামের বিনিময়ে এটাকে কিনে নিবে? আপনি হইলে কি বলতেন?